আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওর মধ্যে পবিত্রতা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই ভিডিওর মধ্যে জানব উজুর নিয়ত কি এবং উজুর ফরজ কটি এবং কি কি। তো ভিডিওটি শুরু করা যাক। পবিত্রতা, নামাজ পড়তে হলে উজু ও গোসলের একান্ত প্রয়োজন। উজু এবং গোসল দ্বারা শরীর শুদ্ধ করতে হয়, কারণ শরীর পাক পবিত্র না থাকলে নামাজ পড়া বৈধ নয়। তার জন্য আমাদেরকে সর্বদা শরীরটাকে পাক রাখতে হবে। শরীরটা পাক রাখার জন্য কি করতে হবে? আমাদের গোসলের ফরজগুলো জানতে হবে। প্রথমে আমরা জেনে নেব গোসলের নিয়ত। নাওয়াইতুয়ান গোসলা লিরফইল জানাবাতি, এটি হলো গোসলের নিয়ত। এর অর্থ আমি নাপাকি দূর করার জন্য গোসলের নিয়ত করছি। এটি হলো নিয়তের অর্থ। এরপরে আমরা জেনে নেব গোসলের ফরজ কয়টি এবং কি কি। গোসলের ফরজ হলো তিনটি। এক নাম্বার কুল্লি করা বা গড়গড়ার সহি কুল্লি করা। রোজা অবস্থায় থাকলে এমনিভাবে কুল্লি করা, গড়গড়া না করা। দুই নাম্বার নাকের ভিতরে পানি পৌঁছানো বা নাকের নরম মাংস পর্যন্ত পানি দেওয়া। তিন নাম্বার সমস্ত শরীর ভালোরূপে ধৌত করা বা উত্তমভাবে ধৌত করা। এটি হলো তিনটি গোসলের ফরজ। আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত সময় পাক অবস্থায় থাকার তৌফিক দান করুন। তো আমরা যতটুকু জানছি, যতটুকু শুনছি, এর থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।